যদি সত্যি জগন্নাথ দেবও কোনো রাজনৈতিক ব্যক্তিকে তার গুরু মেনে থাকেন, তাহলে তার নামে একটা মন্দির করে দেওয়া উচিত। আমরা দেবতা মানি কাদের? দেব দেবতা বলে হয় না, কাজের মধ্যে দিয়ে তৈরি হয়। বাপরে, সূর্যদেব একদম মাথার উপরে টকবক করছে। এই মাত্র দু ঘন্টা মিছিল করে এলাম সূর্যদেবের সাথে। দেখুন কি সুন্দর সেজেছে, আবার দেখুন ক্যাথা স্টিচ, গলায় ক্যাথা স্টিচ, একেবারে বনেদি উত্তরিয়ানা, উত্তরীয় না উত্তরীয়টাও উত্তরিয়ানা একদম। তেইশে মে, তার মানে প্রায় দু মাস হতে চলল। এতদিন ধরে কখনো বলতে পারবো আমরা ভাবুন তো জগন্নাথ দেব কাউকে গুরু মানত? আবার বলছে কি ভাই জানি না। তুমি বলো, তোমার মনকে জিজ্ঞেস করো, নয় না আমাকে জিজ্ঞেস করছে, আমি কি করে উত্তর দেবো? আমি উত্তর জানি না বলেই তো জিজ্ঞেস করছি। কখনো কখনো আবার বলছে আমার কোনো বায়োলজিক্যাল বার্থ নয়, তার মানে আমাদের সবার বাবা মা আছেন, বায়োলজিক্যাল বার্থ নয়। আমি মানেটা বুঝছি না, কারণ আমি হয়তো অস সমাজের খুব অশিক্ষিত মানুষ। বাবা মা আমাদের ইংরেজি মিডিয়ামে পড়ায়নি এবং আমরা সাধারণ স্কুল কলেজে পড়েছি। আমি না মানেটা জানি না, কিন্তু এটুকু আমি নিশ্চয়ই বুঝতে পারি, যদি সত্যি জগন্নাথ দেবও কোনো রাজনৈতিক ব্যক্তিকে তার গুরু মেনে থাকেন, তাহলে তার নামে একটা মন্দির করে দেওয়া উচিত। এবং মন্দির করে দিলে একটা ফটোও থাকবে এবং সেখানে রোজ তুলসী পাতাও দেওয়া হবে, ফুলও দেওয়া হবে, চন্দনও দেওয়া হবে, নিম কাঠও দেওয়া হবে, খিচুড়ি রান্নাও করা হবে, ভোগ রান্নাও করা হবে এবং একজন দেবতা হিসেবে মেনে নেওয়া হবে। আমরা দেবতা মানি কাদের? দেব দেবতা বলে হয় না, কাজের মধ্যে দিয়ে তৈরি হয়।